নাই যে আমরা দুইটা খাওয়াইতে পড়াইতে পারবে সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবে।
শুধু দুইটা খায়া কি জীবন চলে?
চলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী পর্দাসীন এবং মায়াবতী একটা সুইট মিষ্টি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আপনার নাম কি আপু?
খাদিজা।
খাদিজা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
হুম।
আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি দিনাজপুর, থাকি ঢাকা।
থাকেন কোথায়? সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
হুম।
কি দিয়ে খাইছেন?
আর ডাল।
ডাল, আলু ভর্তা বাদ?
হুম। আলু ভর্তা ডাল দিয়াই।
আলু ভর্তা আছে সাথে?
হুম।
আচ্ছা, আপনি ঢাকায় কার সাথে থাকেন?
ঢাকা আমার দাদির সাথে থাকি।
দাদির বিয়ে হয়েছে?
হ্যাঁ, দাদির বিয়ে হয়েছে, দাদির জামাই মরে গেছে।
দাদি জামাই মরে গেছে না?
হুম।
আচ্ছা, তো এখন আপনি দাদির সাথে থাকেন, আপনার বিয়ে হয় নাই?
না।
আপনার জামাইও নাই নাকি?
না।
তো এখন জামাই তো হওয়া লাগবে নাকি?
হুম।
আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন তিনজন।
তিনজন।
হুম।
আপনি বড় না ছোট?
আমি সবার বড়।
সবার বড়?
হুম।
তাহলে দায়িত্বটাও তো অনেক বড়, তাই না?
হুম।
তো এখন আপনার বয়স কত?
17।
বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় না এখনো?
না।
হবে না?
হবে।
ভিডিও কলে যদি আপনাকে যে বিয়ে করবে সে যদি ভিডিও কলে আপনাকে দেখতে চায়, কিভাবে দেখবে?
সে একটা আমার ইমো ফোন কিনা দিবে, ইমো ফোনে দেখবে।
তাই?
হুম।
মাশাআল্লাহ। তা এখন আপনি যেখানে থাকেন সেখানে যদি কেউ সরাসরি দেখা করতে আসতে চায়,
হুম। আসবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই?
না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দিব।
মুখস্থ আছে?
আপনি বলেন।
আমি বলবো?
হুম।
আপনি বলতে পারবেন না?
না।
আচ্ছা, তা আমি বলি, আমার সাথে আপনিও বলেন। কোনটা? 017
017 49 05 68 70।
49 05 68 70। এটাই তো আপনার ফোন নাম্বার।
হুম।
এই নাম্বারে ফোন দিলে আপনার জামাই ধরবে না?
হুম।
এই নাম্বারে ফোন দিলে আপনার জামাই ধরবে?
না।
তাহলে কে ধরবে? আপনি ধরবেন?
হুম।
আচ্ছা, ধন্যবাদ, মজা করলাম, কিছু মনে করেন না। তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে মনে করেন অনেক বুড়া হয়ে গেছে, কাশতে কাশতে তার জীবন শেষ, ওইরকম লোক যদি একজন আপনাকে আপনার মনের মতো হয় ওরকম একটা লোক, তাহলে বিয়ে বসবেন?
সমস্যা নেই যে আমরা দুইটা খাওয়াইতে পড়াইতে পারবে সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবে।
শুধু দুইটা খায়া কি জীবন চলে?
চলে।
দুইটা খায়া বাঁচবেন?
হুম।
সত্যি বাঁচবেন?
মনের মধ্যে একটা মানুষ পাইলে ডাল ভাত খাইলে জীবন চলে।
তাই?
হুম।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।